এখানে সাতাশ হাত একটি লম্বা ওয়াল সেট ঘরের কাজ চলতেছে। আপনাদের এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করব, কত ইট গেল, কত খরচ হইলো, সব কিছু নিয়ে এ টু জেড জানানোর চেষ্টা করব। যারা নতুন একটি ওয়াল সেট ঘর তৈরি করবেন তাদের অনেক কাজে আসবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন এই যে প্রথমে ঢুকলাম, ঢুকার সাথে সাথে দেখতে পাচ্ছেন বারান্দার রুম একটা, এরা একটা পার্সোনাল থাকার রুম করছে। আর তারপরে মাঝখানে মাঝখানে একটা এরা ড্রয়িং রুম করা হয়েছে। এই সাইডে একটা মেন রুম মানে থাকার রুম। সর্বমোট টোটাল পিছনে তিনটা রুম, তিনটার মধ্যে দুই সাইডে দুটা থাকার রুম, মাঝখানে একটা ড্রয়িং রুম করা হয়েছে। আর বারান্দায় একটি বারান্দায় রান্নাঘর করা হয়েছে এবং সাইডে টয়লেট, একদম সাইডে টয়লেট করা হয়েছে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এর এ পর্যন্ত ইট গেছে উনিশ হাজার, উনিশ হাজার ইট গেছে। এখন পর্যন্ত সিমেন্টের বস্তা গেছে একশো চল্লিশ বস্তা, আর রাজমিস্ত্রিদের মজুরি গেছে এক আশি হাজার টাকা টোটাল। এরপরে কাজ চলতেছে, কাজ শেষ হয় নাই, আরও আপনাদের পরে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। দেখেন এই যে এই সাইডে টয়লেট করা হয়েছে, সব কিছু মিলাইয়াই এডি খরচ হয়েছে। আর বালু লাগতাছে তিন গাড়ি, তিন গাড়ি বালু লাগছে। শেয়ার করবেন সবাই, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে একটি ঘরের ডিজাইন দেখানোর চেষ্টা করব আপনাদের। এটি একটি পুরাতন ঘর, এক জায়গায় থেকে আর এক জায়গায় নিয়ে এসে তোলা হয়েছে, পাক্কি টাক্কি করা হয়েছে, একদম ডোয়া ফ্লোর সবকিছু পাক্কি। ঘরটা একটু নিচা হয়েছে, দেখেন এই যে ডোয়া একদম নিচে, যার কারণে ইট অনেক কম লাগছে। এটা ছাব্বিশ হাত একটি ঘর, বারান্দা সহ ইট লাগছে মাত্র চার হাজার, অল কমপ্লিট ডোয়া ফ্লোর। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সবকিছু পাক্কি সহ মাত্র চার হাজার ইট লাগছে। উপরে সিলিং আগেরই আছিল এই সিলিং। এই ঘরটা এক জায়গায় থেকে আর এক জায়গায় নিয়ে আসা হয়েছে, নতুন বাড়ি করতেছে। পুরান বাড়িতে থেকে আপনার শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আজকে কাজ করতেছি, আজকে বেড়া দিতেছি, এর আগে অন্য কাজ করা হয়েছে, এখন ডুয়া ফ্লোর করা কমপ্লিট, আজকে বেড়ার কাজ করতেছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ।
যারা সুন্দর একটি ঘর তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে হবে। পিছনে মেন রুম আছে তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম, কাজ এখনো শেষ হয় নাই। সর্বমোট পাঁচটা রুম আছে, চল্লিশ ফিট লম্বা, পাশে বাইশ ফিট। আপনারা চাইলে এরকম ঘর দিতে পারেন। চালের টিন দশ ফিট আর বারান্দার টিন আট ফিট। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম একটা ঘর তৈরি করতে অল কমপ্লিট নয় লক্ষ আট লক্ষ টাকার মতো খরচ পড়ে। শেয়ার।
এখানে একটি ওয়াল সেট ঘরের ডিজাইন দেখতে পারতাছেন, আর টাইলসের যে কালার কালার করছে এটা আপনাদের কাছে কেমন লাগতাছে বলবেন। এটা ফুললি সামনে বারান্দায় টাইলস করা হয়েছে, এই কালার কেমন লাগতাছে খালি শুধু এটা কমেন্টে সবাই বলে যাবেন। দেখেন এটা ওয়াল সেট একটি ঘরের ডিজাইন, এরকম টাইলস সহ ওয়াল সেট একটি ঘর দিতে প্রায় দশ বারো লক্ষ টাকার মতো খরচ পড়ে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে নতুন কালারের একটি টিন দিয়ে ঘর দেওয়া হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বেড়ার টিনের কালার আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই বলবেন। আমার কাছে তেমন একটা ভালো লাগতেছে না বেড়ার টিনের কালার। দেখেন এই যে এটা নতুন আইছে, এই যে বেড়া দিছে। আর এই ঘরটা ছাব্বিশ হাতে একটি ঘর, বারান্দা সহ, নিচে মাটি ফালান লাগবো, ডুয়া ফ্লোর পাকা করা হবো। আপাতত ঘরটা উঠায় রাখছে, পরে
ডোয়া কইরা তারপরে ভিতরে মাটি ফেলান রাখবো। অনেক দেখেন কত উঁচা করা করছে, এই পর্যন্ত মাটি ফেলান রাখবো। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম একটি ঘর তৈরি করতে আপনার পাক পাকি টাকি একবারে ওয়াল কমপ্লিট ক্লিয়ার করতে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার মতো খরচ হয়। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে কাঠগুলো যে দেখতে পাচ্ছেন না, ইউক্যালিপটাস কাঠ, ইউক্যালিপটাস কাঠ অনেকদিন লাস্টিং করে, গুনে খায় না, কিছু হয় না, প্রায় বিশ তিরিশ বছরে কিছু হয় না, গুনে খায় না। অনেকেই প্রশ্ন করেন যে ভাই মেহগিনি কাঠ দেয় কি কেমনে, ও মেহগিনি কাঠে যদি সার দেন তাহলে গুনে খাবো না, আর যদি গরমা দেন তাহলে গুনে খাইয়াল দিব। চেষ্টা করবেন মোটা বড় গাছ দিয়ে সার দেওয়ার জন্য। শেয়ার করবেন।